আটাই একশো চল্লিশ
একশো চল্লিশ নিবেন, বেচা কেনা কত রাখবেন বলেন?
সাত হাজার
সাত হাজার। দু দাঁত, বয়স দু দাঁত। কত দেবো বলেন? এক লাখ পনেরো।
হবে না,
কত?
বিশ হলে দেবো, এক লাখ বিশ।
সালাম আলাইকুম। আটই মে বুধবারের সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, রাজশাহী সিটি হাট দেশি গরুর জন্য খুব বিখ্যাত। তো দর্শক, সিটি হাটের ঢুকতে হাতের ঠিক বাম পাশে তো রাস্তার ধারে কিছু গরুর বেচা কেনা গেলা হয়, দেশি গরুর। তো এখানে দর্শক আমরা আপনাদেরকে কিছু গরু, কোরবানি উপযোগী কিছু গরু দেখাবো।
এই যে এটা নেন।
দু দাঁত, তিন দাঁত, দু দাঁত, চার দাঁত, এরকম আধা দাঁত কিছু গরুগুলো দেখাবো দর্শক। তো দর্শক চলুন তাহলে কিছু ব্যাপারের সাথে কথা বলে দেখি এবং আজকে কেমন কি দাম বেচা কেনা চলছে, দেশি গরুগুলো কালেকশনটা কেমন হয়েছে সেটা আপনাদেরকে দর্শক আজকে দেন দেখাই। তো যেমন ধরেন এখানে একটা গরু নিয়ে দাঁড়ায় আছে ভাই। ভাই আপনার এটা কত নেবেন ভাই? হ্যাঁ,
দাম চাইছি ভাই একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। একশো পঁয়ষট্টি দাম চাওয়া দাম দর্শক। দাম দর কত কি ভাই? দাম তিরিশ ভেঙে বলেন।
না ভাই হবে
হবে না, তিরিশ ভেঙে হবে না। কত হবে ভাই? একদম বলেন দেখি।
একদম পঁয়তাল্লিশ।
একদম পঁয়তাল্লিশ। এর থেকে কম
আপনি বলে দেন।
বলে দেবো আরো কমে। আমাদের দর্শকদের জন্য কত রাখবেন বলেন? তিরিশ পুরোপুরি?
চল্লিশ।
চল্লিশ। ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ আপনাকে। চল্লিশ হাজার চাইলো দর্শক। এই যে আরো পাশে অনেকগুলো গরু আছে, তিরিশ পঁয়ত্রিশ বিভিন্ন দামের গরু আছে। ভালো গরু না? এটা কত নেবেন ভাই? আপনারটা কত নেবেন?
আমারটা আটাই একশো চল্লিশ
একশো চল্লিশ নেবেন, বেচা কেনা
বেচা কেনা হাট।
কত? একশো পঁচিশ।
হ্যাঁ না ভাই, কম দিতে পারবো না,
একশো পঁচিশ। তাহলে চল্লিশের কম কত ভাই? তিরিশ ভেঙে বলেন।
কম হবে না ভাই।
চল্লিশের কম হবে না?
ছোট্ট করে দাম চাবো, গ্রাহক আপনি আসবে, আর বেশি চাইলে পারলে যাবে।
এমনি আছে। আচ্ছা দর্শক ভাই চল্লিশ হলে দিবে এটা
ভালো গরু খামারে পুষে ভাই, বিরাট উঁচা হবে আর বড় হবে।
ভাই। আর সময় নাই তো, কুরবানি হচ্ছে না সামনে, আর সময় নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক এই যে পাশে ছোট ছোট সাইজের কিছু গরু আছে দর্শক, এই গরুগুলো কেমন কি যাচ্ছে দিয়ে কথা বলি। ভাই এটা কত নেবেন ভাই? এক লাখ পনেরো। লাখে? এক লাখে? লাখ ভেঙে হবে না? কত রাখবেন বলেন?
সাত হাজার দেন।
সাত হাজার। লাখ ভেঙে হবে না? দর্শক কত বয়স? দু দাঁত। দু দাঁতের এই গরুগুলো দর্শক এক লাখ সাত হাজার দাম উনি বলে দিল আমাকে। মানে উনি ফোন দিছে না? ভালো আছেন? কত? পঁচানব্বই। পঁচানব্বই।
পঁচানব্বই হবে না? না আচ্ছা ঠিক আছে, পঁচানব্বই হবে না বলছে দর্শক। এই যে এপাশে আরো গরু আছে দর্শক, বিভিন্ন গরু আছে, জাতের গরু আজাতের গরু সব আছে, দেশি গরুগুলো। এই কত বয়স ভাই এটা? দু দাঁত। কত নেবেন?
চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বেচা কেনা কত? তিরিশ। পঁচিশ হবে না? দেশি গরু। আচ্ছা আপনার এটা কত নেবেন বাবাজি? পঁয়ষট্টি। এটা বেশি কেন তো? কত দাঁত? চার দাঁত নাকি? দু দাঁত। পঁয়ষট্টি দাম চাচ্ছে। কত? তিরিশ কাকা?
না না তিরিশ
কত দিবেন? সাড়ে তিন মণ ওজন হবে সর্বোচ্চ গেলে।
সাড়ে চার মণ পাকা ওজন আছে।
কাকা সাড়ে চার মণ গোছ হয় এটা?
চার মণ পাকা ওজন আছে।
ঠিক আছে, কত রাখবেন একদম? হ্যাঁ আপনাকে এর আগে আমি ভিডিও করেছি, আমি জানি। কত রাখবেন বলেন? পঁয়তাল্লিশ। পঁয়ত্রিশ হবে না? হবে না, পঁয়ত্রিশও দিবে না। দর্শক আমরা যেহেতু ভিডিও ওনারা সবাই আমাদেরকে চেনে, যার কারণে ওনারা দাম মানে হাতে কিছু রাখে। হ্যাঁ, যে ধরো যে ওই লোক চল্লিশ বললো না, পঁয়ত্রিশ বলা যায়, বাড়ি মেরে দেবে কাস্টমার বলে। তা আমাদের আমাদেরকে বাড়ি মারবেন না। তো দর্শক এই যে এরকম ভাবে হাটে বেচা কেনা হয়, আর যে হাটে হাটের কালেকশন গুলো, আমদানি গুলো সুন্দর সুন্দর সাইজের গরুগুলো। এই যে একটা কালো গরু দেখছি আমরা, এটা কাকা কত যাচ্ছেন? এটা দাম কত চাচ্ছিলেন?
দাম দেড় লাখ।
দেড় লাখ। বেচা কেনা কত?
বেচা কিনা হবে
কত বয়স? দু দাঁত না?
খরিদ্দার আসলে বেচা কিনা হবে।
বয়স কত?
বয়স দুই দাঁত
দু দাঁত। বয়স দু দাঁত। কত দেবো বলেন? এক লাখ পনেরো।
হবে না,
কত?
বিশ হলে দেবো, এক লাখ বিশ হলে।
একদম এক লাখ বিশ। পনেরো দিবেন না? দেখেন দর্শক দেড় লাখ দাম চেয়ে এক লাখ বিশে দিচ্ছে হ্যাঁ আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। অনেক সুন্দর সুন্দর দর্শক গরুগুলো আমদানি হয়েছে আজকে কোরবানির জন্য। দর্শক এই গরুগুলো সব আমদানি চলছে, বেচা কেনাও লেগে গেছে কোরবানির বেচা কেনা। যাদের জায়গা আছে তারা দেখা যাচ্ছে এখন কিনে নিয়ে যাচ্ছে, যে কোরবানির সময় কোরবানি দিবে। এটা কত কেমন দাম চাচ্ছিলেন ভাই এগুলো?
ভাই যার কাছে যেরকম পাচ্ছি তার
যেমন বেচা কেনা একটা দাম বলেন দেখি। হ্যাঁ বেচা কেনা কত এটা?
চাষ একশো পনেরো।
একশো পনেরো। বেচা কেনা কত? একশো?
না ভাই, পাঁচ ছয় না হলে বিক্রি হবে না।
তাহলে পাঁচ ছয় হলে বিক্রি করবেন না? দর্শক এক লাখ পাঁচ ছয় হলে বিক্রি। আপনার এটা কত নেবেন? আপনারটাও নাকি একই একশো পাঁচ? দর্শক এক লাখ এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ দশের করে এগুলো। হ্যাঁ তুলছি। এক লাখ হলো এটা ভাই? কত হলো? দেড়শো।
কত নেবেন আপনার এটা?
এটা চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বেচা কেনা কত? এক লাখ পনেরো
না কাকা, বেশি কইছে, বিশ হাজার কইছে।
বলছে। আপনি কত দিবেন?
আমি আহার আইডিয়াকে পঁচিশ।
পঁচিশ। কত বয়স?
দু দাঁত।
দুদাঁত। দুদাঁত, সুন্দর গরুটা দর্শক, দেশি গরু, দুদাঁত বয়সের, পঁচিশ ধারণা টার্গেট করছে। এখন দেখা যায় তিন মনের মতো মাংস হবে।
না বেশি হবে কাকা, বেশি হবে না, বেশি হবে।
বেশি না, কষাই মাপে তিন মনের মতো হবে, বেশি হবে
কষার মাপে সাড়ে তিন মনে হবে।
না? না, সাড়ে তিন মন হয়ে তো এগো তিরিশ দাম লাগতো।
না অত লাগতো না।
আচ্ছা ঠিক আছে, শেষ পঁচিশ নাকি? আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক গতকালকে বৃষ্টি হয়েছে, যার কারণে দেখেন যে একেবারে কাদাতে কি একটা অবস্থা, যার কারণে আজকে এই পাশে আমদানিটা ওই হাটের ভিতরে দিক ধুয়ে গেছে। আর বুধবারের হাট আপনারা জানেন যে একটু আমদানি কমই হয়। কোরবানি ঈদ উপলক্ষে বেচা কেনা হচ্ছে, আমদানিও অন্য হাটের তুলনায় আজকের বুধবারের হাটে আমদানি বেড়েছে একটু। আবার আজ আবার ভোটও চলছে, যে উপজেলা নির্বাচন হচ্ছে। তো দর্শক এই ছিল আমাদের আজকের সিটি হাটের রানিং অবস্থার গরুগুলো। দর্শক এই রানিং গরুগুলোই মনে করেন যে বেশি বিক্রি হয় কিন্তু এখানে। হ্যাঁ ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।